ও মা, বৃষ্টিতে কি করছো তুমি বাগানের ভিতরে?
খুব বৃষ্টি পড়ছে না, ঝিপঝিপ করে পড়ছে।
ওরে বাবা, ওতেই মাথা ভিজে যাবে।
ওই তো, এই দেখো ভেন্ডি হয়েছে না,
ওরে রে বাপরে, আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছি না, তুমি এর মধ্যে আছো।
এই যে দুটো ভেন্ডি হয়েছে, সেই ভেন্ডি তুলছি আমি, জানো?
কই, কোথায় দেখি?
এই দেখো, এই দেখো ভেন্ডি, ভেন্ডি হয়েছে।
ও, গাছে হয়েছে,
হ্যাঁ ভেন্ডি হয়েছে, ওই ভেন্ডিগুলো তুলছি। আর এগুলো অনেকগুলোই হতো, কিন্তু এই বৃষ্টির জন্য না গাছই পড়ে গেল আমার।
একটা ফুল হয়েছে তো।
হ্যাঁ ফুলও হয়েছে, আবার এখানটায় হয়েওছে আর একটা। এই দেখো, আমি আবার কাঁচি নিয়ে এসে তুলছি, ভয় লাগছে। কাঁটা থাকে যেন, কাঁটা কাটা মতো, শুন শুন মতো।
ও, দুটো।
এই যে এই ভেন্ডিগুলো, ভেন্ডিগুলো তোলার জন্য নিলাম, পেকে যাবে না হলে তো এখন। আর এই যে আমার
চলো, ভেন্ডি ভাজা হয়ে যাবে।
আমার কেতকী গাছটা পড়ে গিয়েছে, একে বাঁধবো, তো বৃষ্টি চলে এলো আর বাঁধা হচ্ছে না, চলো পালাই।
তো বৃষ্টিতে এখন করতে হবে না।
হ্যাঁ পরে করবো, রান্না বান্না করে করবো।
চলো, তুমি আজকে দেখাও কি রান্না বান্না করছো, একটু বন্ধুদেরকে জানাই।
আজকে তো নিরামিষ গো, আজকেও নিরামিষ আজকে।
আজ হ্যাঁ শনিবার আজকে, তো শনিবার মানে কি হচ্ছে একটু বলো।
হ্যাঁ চলো, হ্যাঁ শনিবার বলে কি আমরা খাবো না তাই বলে?
হ্যাঁ, তাহলে আসতে মা।
হ্যাঁ সেইটাই। হ্যাঁ দুটো পেলাম, দুটো রসা করবো, ওর মধ্যে দেয়া হবে, বুঝলে?
আচ্ছা, বলো মা, কি হচ্ছে তাহলে রান্না আজকে একটু শুনি।
আজকে আজকে কলাইয়ের ভাজা কলাইয়ের ডাল করব।
হুম, ভাজা কলাইয়ের ডাল আমারও ভালো লাগে।
হ্যাঁ আমার খুব ভালো লাগে। হ্যাঁ ওই জন্যে একটু ভাতে আলু দেবো একটা। হ্যাঁ ভাতে ওই ভাজা কলাইয়ের ডাল দিলে, দিয়ে আলু ভাতে খেতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা
আবার একটু আলু ভাতে আর একটু পটলও দেবো, এইটা সেদ্ধ হবে।
আচ্ছা আচ্ছা, পটল সেদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ডালের জন্য আমার ছেলের ভাজা না হলে হবে না, ধরো পাঁপড় ভাজবো, তারপরে এই যে আলু, আলু করে রেখেছি, আলু আলু ভাজা হবে।
হুম হুম হুম। আলু ভাজা।
আর এটা হচ্ছে সেই গাটি কচু বলে না, ওই কচু দিয়ে আর আলু দিয়ে একটা দম রান্না করব, কচু আলুর দম হবে, নিরামিষ।
হুম। আচ্ছা, নিরামিষ।
হ্যাঁ জিরে আদা বাটা এসব দিয়ে, এটাও খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, ঠিক আছে।
আবার জিরেটাকে একটু ভেজে গুঁড়ো করে দিলেও খুব ভালো লাগে এটা খেতে।
ভাজা মশলার মতন হয়।
হ্যাঁ ভাজা মশলা দিয়ে করলেও খুব ভালো লাগে।
আচ্ছা, আর এটা
আর এটা দেখো মানে বড়ি দিয়ে এটা ভেন্ডি টেন্ডি দিয়ে দেখো রসা করব। এই ভেন্ডিটা দেবো, এটা নিয়ে এলাম।
এই যে আমাদের গাছের ভেন্ডি।
হ্যাঁ এটা নিয়ে এলাম, এটা দেবো। আর ডাটা আসছে কিনা তাই অপেক্ষা করছি।
ডাটা আসছে কিনা।
হ্যাঁ ওই এখন তো সজনের না নাজনের ডাটা আসে, ওই ডাটার জন্যে অপেক্ষা করছি।
হুম। হ্যাঁ, পাওয়া তো খুব মুশকিল গো মা।
হ্যাঁ না তাও পাওয়া যাচ্ছে জানো, ওইগুলো বাইরের ডাটা মনে হয়, অতটা টেস্ট নেই, কিন্তু তবু বড়ির মধ্যে দিলে বেশ ভালোই লাগে খেতে একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেশ।
হুম হ্যাঁ হ্যাঁ আর সকালে সকালে তুমি রুটি আর একটু কি করে দেবো, সুজির পায়েস করে দেবো, ওইটা দিয়ে রুটি খেয়ে নেবে।
তাহলে আজকের রান্না এগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ একদম।
হ্যাঁ একদম।
ঠিক আছে, চলো মা, বলে দাও সবাইকে।
হুম চলো, হ্যাঁ টাটা।